আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সারা বিশ্বের সংবাদ 7.30 মিনিটে আপনাদের সকলকেই স্বাগত। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তাই নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে টি-20 বিশ্বকাপের খবর। সাউথ আফ্রিকাকে হারিয়ে এবারে চ্যাম্পিয়ন হলো ভারত। দীর্ঘ 17 বছর পর ভারত চ্যাম্পিয়ন হওয়ার স্বাদ গ্রহণ করল। ভারতীয়দের চোখে মুখে বিশ্বকাপে সেরা হওয়ার আনন্দ এবং শুধুই আনন্দ। পরবর্তীতে যা থাকছে, সংসদে বাজেট আলোচনায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, দুর্নীতির বিরুদ্ধে অভিযান শুরু, দুর্নীতি করলে ধরব। অনেক সময় কারো অতিরিক্ত অর্থ আসে, সেটাকে মূল ধারায় আনতে সুযোগ দেয়া হয়। কালো টাকা সাদা করা সম্পর্কে বলছিলেন, যে যত চেষ্টাই করুক দেশ পেছাবে না। সব বিভাগীয় শহরে মেট্রো রেল হবে, ফেনী থেকে কক্সবাজার পর্যন্ত মেরিন ড্রাইভ হবে। তিনি বলেন, সে যেই হোক দুর্নীতি করলে রক্ষা নেই। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি সরকার হটানোর আন্দোলন করছে। পরিষ্কার করে বলে দিতে চায়, আন্দোলনের নামে সহিংসতা হলে খবর আছে। বিএনপি ও তার মিত্রদের কঠোর হুঁশিয়ারি দিয়ে তিনি এ কথা বলেন। পদ বাণিজ্যে প্রাধান্য, খুনের আসামি সহ বিতর্কিত সকলেই। ঢাকা মহানগর আওয়ামী লীগের প্রস্তাবিত থানা ওয়ার্ড কমিটি, থানা ওয়ার্ডের বিক্ষোভের প্রস্তুতি। অনেক আলোচনা সমালোচনার পর অবশেষে ঢাকার মহানগর আওয়ামী লীগের থানা ও ওয়ার্ডের কমিটি কেন্দ্রে জমা হয়েছে। ভয় নয়, কঠোর আন্দোলন গড়ুন। খালেদা জিয়াকে মুক্ত না দিলে কঠিন পরিণতি ভোগ করতে হবে বলে নয়াপল্টনের সমাবেশে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর হুঁশিয়ার করে দিয়ে সরকারকে বলেন, এর জন্য যে কোনো পরিণতির জন্য তাকেই বা তথা সরকারকেই দায়ভার গ্রহণ করতে হবে। আয়করদাতাদের ভয়ভীতি দেখিয়ে মোটা অঙ্কের ঘুষ গ্রহণ, ক্ষমতার অপব্যবহার, বদলি বাণিজ্য, দাপ্তরিক বিভিন্ন অনিয়ম দুর্নীতি সহ নানাবিধ অপকর্মের মাধ্যমে হাজার কোটি টাকার সম্পদ গড়েছেন জাতীয় রাজস্ব বোর্ডের প্রথম সচিব কাজী আবু মাহমুদ ফয়সাল। হাজার কোটি টাকা লুকাতে খুলেছেন 700 ব্যাংক অ্যাকাউন্ট। দুর্নীতিকাণ্ডে তুলপাড়, আরও স্থাপনা উচ্ছেদ সাদিক এগ্রোর। অর্ধ কোটি টাকা অফিস সহকারীর অ্যাকাউন্টে। আতঙ্কে দুর্নীতিবাজরা, বিব্রত ভালো কর্মকর্তারা, জোরালো শাস্তি চান সাবেক আমলারা। মতিউরকে রক্ষায় মরিয়া প্রশ্রয়দাতা প্রভাবশালীরা। সরকারি চাকরি করে কয়েক হাজার কোটি টাকার স্থাবর অস্থাবর সম্পদ তিনি নিজের নামে, দুই স্ত্রী, 5 সন্তান ও আত্মীয় স্বজনদের নামে করেছেন। সাইবার জগতে বাড়ছে নারী ও শিশু নির্যাতনমূলক অপরাধ। বিশেষ করে শিশুরা ডিজিটাল ডিভাইস ব্যবহার করছে জেনে না বুঝে সাইবার অপরাধে শিকার হচ্ছে। সচেতনতা বৃদ্ধি জরুরি বলে বিশেষজ্ঞদের অভিমত। এক্ষেত্রে সচেতনতা বৃদ্ধি পারে সাইবার ক্রাইমে কমাতে, বিশেষজ্ঞরা এমনটি বলছেন। সংসদে সর্বসম্মতিক্রমে 2024 বিল পাশ। 15% করে কালো টাকা সাদা করার সুযোগ। এছাড়াও এমপিদের গাড়ি আমদানিতে 25% শুল্ক প্রত্যাহার করা হয়েছে। সর্বোচ্চ করহার 25%ই থাকছে। অর্থনৈতিক স্থিতিশীলতা আনয়নকে অগ্রাধিকার দেয়া হয়েছে বলে মন্তব্য করেছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে গাজায় নির্বিচারে হামলা, একদিনেই নিহত 40। অক্টোবর থেকে ইসরায়েলে আগ্রাসনে উপত্যকা জুড়ে নিহতের সংখ্যা বেড়েছে 37,834-এ। ইসরায়েলকে বিপুল অস্ত্র দিয়েছে বাইডেন প্রশাসন। মার্কিন কর্মকর্তা এসব তথ্য জানান। তিনি আরও জানান, 14,000 MK-84 বোমা দেয়া হয়েছে। 2,000 পাউন্ডের এসব বোমাকে অত্যাধিক ধ্বংসাত্মক বলে বিবেচনা করা হয়। পাল্টাপাল্টিতে যুক্তরাষ্ট্র রাশিয়া নতুন স্নায়ুযুদ্ধের শঙ্কা। আমেরিকার বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ নিতে যাচ্ছে রাশিয়া। আবারও মাঝারি ও স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র তৈরির ঘোষণা দিয়েছে ভ্লাদিমির পুতিন। নির্বাচনের দৌড়ে ট্রাম্পকে হারাবো বলছিলেন বাইডেন। ট্রাম্পকে সহজেই হারাতে পারবেন বলে বিশ্বাস করেন প্রেসিডেন্ট জো বাইডেন। ইরানের প্রেসিডেন্ট নির্বাচন দ্বিতীয় দফায় গড়ালো। নির্বাচনে প্রার্থীদের কেউই 50% ভোট না পাওয়ায় আগামী 5 জুলাই দ্বিতীয় দফায় প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে। রাশিয়ার সীমান্তবর্তী গ্রামে ইউক্রেনের ড্রোন হামলায় 5 জন নিহত। শনিবার আঞ্চলিক গভর্নর এ তথ্য জানিয়েছেন। ঐক্যমত্যের কথা বললেও সংঘাত চাইছেন মোদি। স্পিকার নির্বাচন নিয়ে মাইক বন্ধ প্রসঙ্গে একথা বলেন সোনিয়া গান্ধী। যুক্তরাজ্যের আসন্ন নির্বাচনের প্রচারের শেষ সপ্তাহে ব্যস্ত সুনাক ও স্টারমার।
কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর পদত্যাগ দাবি করলেন তার দলেরই একজন এমপি। একটি উপনির্বাচনে দলের শোচনীয় পরাজয়ের পর এ দাবি জানানো হয়, খবর জানিয়েছেন বিবিসি। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো ধরনের পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই ফাঁকে যারা এখনও আমার আইডিটি ফলো করেননি, প্রতিদিনের আপডেট খবর পেতে আইডিটি অবশ্যই ফলো করে রাখবেন। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।